চলতি মাসেই মাঠে গড়াতে যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের অষ্টাদশ আসর। বিশ্বব্যাপী প্রায় সব তারকা ক্রিকেটারই জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে খেলে থাকেন। যদিও আইপিএলের নিলামে দল পাননি বাংলাদেশের কোনো ক্রিকেটার। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে দুই টাইগার ক্রিকেটার আসর শুরুর আগ মুহূর্তেও ডাক পেতে পারেন। জানিয়ে কথা বলেছেন বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. এর আগে নিলামে বাংলাদেশি ক্রিকেটাররা কিছুটা অবহেলিত থাকার অন্যতম কারণ হিসাবে ধরা হয় বিসিবির অল্প সময়ের এনওসি দেওয়া কিংবা নির্ধারিত সময়ের আগে ক্রিকেটারদের আইপিএল থেকে ফিরিয়ে আনা। এবার নতুন করে কেউ আইপিএলে ডাক পেলে বিসিবি থেকে ছাড়পত্র মিলবে কিনা সেই প্রশ্ন উঠেছে। বিগত সময়ে এনওসি ইস্যুতে কঠোরতা দেখিয়েছে বিসিবি, ফলে আইপিএল সহ অনেক টুর্নামেন্টে সুযোগ পেলেও খেলোয়াড়রা যেতে পারেননি। আজ বুধবার গণমাধ্যমের মুখোমুখি হন নাজমুল আবেদিন ফাহিম। বিসিবির এই ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান এনওসি দেওয়া প্রসঙ্গে বলেছেন, সার্বিক ক্রিকেটের জন্য যেটা লাভবান হবে আমরা সেটা করার চেষ্টা করব। অনেক সময় এমনও হতে পারে ঘরোয়া ক্রিকেট বাদ দিয়েও আমরা কাউকে পাঠাতে পারি, যদি মনে করি তাতে আমাদের ক্রিকেটার এবং আমাদের জাতীয় দলের লাভ হবে তাহলেই। তিনি আরও বলেন, অনেক সময় এমনও হতে পারে ভালো অফার পাওয়ার পরও কাউকে ছাড়লাম না, কারণ তার ঘরোয়া ক্রিকেট খেলা প্রয়োজন। সুতরাং এটা নির্ভর করবে সার্বিকভাবে কোনটা মঙ্গলজনক হবে আমাদের বোর্ডের জন্য এবং ক্রিকেটের জন্য, আমরা সেই সিদ্ধান্তই নেব। এখন পর্যন্ত কোনো ক্রিকেটার এনওসি চেয়েছে কিনা এমন প্রশ্নে নাজমুল আবেদিন ফাহিম জানান, কোনো ক্রিকেটারের সঙ্গেই তার কোনো কথা হয়নি বা এ বিষয়ে কোনো আলোচনাই হয়নি। প্রসঙ্গত, আগামী 22শে মার্চ কলকাতার ইডেন গার্ডেন্সে আইপিএলের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। একই ভেন্যুতেই 25শে মে আইপিএলের ফাইনালও অনুষ্ঠিত হবে। এর আগে আইপিএলের মেগা নিলামে অ্যাক্সিলারেটেড অকশন বা দ্রুততম নিলামের জন্য বাংলাদেশের 12 জনের মধ্যে ছিল মাত্র কেবল দুইজনের নাম। তারা হলেন মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেন। তবে তাদের কারো প্রতি আগ্রহ দেখায়নি আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো। তবে এখন দেখার বিষয় মোস্তাফিজুর রহমান ও তাসকিন আহমেদ আইপিএলে ডাক পেলে বিসিবি কি তাদের ছাড়পত্র দিবে কিনা সেটাই। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় মোস্তাফিজ ও তাসকিনকে আইপিএল খেলার জন্য বিসিবির কি ছাড়পত্র দেওয়া উচিত হবে নাকি হবে না? মতামত জানাতে ভুলবেন না এবং দেশ বিদেশের খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে দিন। ধন্যবাদ।